খুলনায় যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপন। খুলনা থেকে জেলা প্রতিনিধি শেখ শাহরিয়ারের পাঠানো ভিডিও প্রতিবেদনে থাকছে বিস্তারিত। খুলনায় মহান বিজয় দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়েছে। বাঙালি জাতির স্বাধীনতার মহান এই দিনটিকে কেন্দ্র করে জেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক ও পেশাজীবী সংগঠনসহ সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করেছে। সকাল সূর্যোদয়ের সাথে সাথে জেলা প্রশাসনের উদ্যোগে গল্লামারী শহীদ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিবসের কর্মসূচি শুরু হয়। খুলনা জেলা স্টেডিয়ামে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, ছাত্রছাত্রীদের অংশগ্রহণে কুচকাওয়াজ, ডিসপ্লে ও একটি বিজয় মেলার আয়োজন করা হয়। বীর মুক্তিযোদ্ধা, শহীদ পরিবার ও যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের সম্মানে বেলা 11:30টায় জেলা শিল্পকলা একাডেমিতে একটি সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ সম্মান জানানো হবে। বাংলাদেশ নৌবাহিনীর জাহাজগুলি জনসাধারণের দর্শনের জন্য খোলা রাখা হয়েছে এবং রেল, স্টিমার ও অন্যান্য জলযানগুলো সজ্জিত করা হয়। এছাড়া শহরের সব গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনাগুলি আলোকসজ্জায় বিশেষভাবে সজ্জিত করা হয়েছে। এছাড়া মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র ও আলোকচিত্র প্রদর্শনী শিক্ষা প্রতিষ্ঠানে বিনামূল্যে প্রদর্শনের ব্যবস্থা করা হয়েছে। মহান এই বিজয় দিবসকে স্মরণীয় করে রাখতে খুলনায় সারা জেলা জুড়ে জাতীয় পতাকা সজ্জা ও বর্ণাঢ্য আয়োজন লক্ষ্য করা গেছে, যা স্বাধীনতার পূর্ণ স্মৃতি ও বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধার প্রকাশ।